একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্র।
দর্শক, দেশের পরিস্থিতি তো ভালো না, আপনারা জানেন যে আজকে শুক্রবারেও সমস্ত জায়গায় জায়গায় দফায় দফায় সংঘর্ষ, অন্তত 7 জন কোটা আন্দোলনকারী মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং 2 জন পুলিশের মৃত্যুর খবর আমরা পেয়েছি। তো দেশ উত্তাল এবং এই পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এবং একটা পর্যায়ে আমার কাছে মনে হয় যে পুলিশ কিন্তু আসলে আর আক্রমণ করতে যাচ্ছে না, পুলিশ আসলে মানে দুর্বল হয়ে পড়েছে, হতোদ্যম হয়ে পড়েছে। এবং চট্টগ্রামে দেখলাম পুলিশরা চেয়ে চেয়ে দেখেছে, অনেক জায়গায় পুলিশ মারমুখী ছিল, কারণ এসব জায়গায় ছাত্রলীগের পুলিশ ছিল। কারফিউ অনেকটা শিথিল হয়েছে, সেনাবাহিনী অনেকে ব্রাকে ফিরে গেছেন, অনেকে আবার রাস্তায় আছেন। তো এমত অবস্থায় আন্দোলনকে দমন করার জন্য আসলে সেনাবাহিনীর কোনো বিকল্প নাই, কারণ ছাত্রলীগ যুবলীগ অলরেডি পালিয়ে গেছে, শামীম ওসমান বিদেশ চলে গিয়েছে, অনেকেই দেশ ছাড়া, কয়েক ডজন মন্ত্রী এমপি দেশ ছাড়া। এখন এই শেষ মুহূর্তে শেখ হাসিনাকে রক্ষার জন্য সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি একটা মিটিং ডেকেছেন আগামী। এখানে লিখেছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার আগামীকাল দেশের সকল সেনা কর্মকর্তাদের সঙ্গে একটি মতবিনিময় সভার আয়োজন করেছেন। ঢাকায় কর্মরতরা সরাসরি যুক্ত হবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও লিঙ্কে যুক্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেল ওয়াকার আসলে কেন এই মিটিংটা ডাকলেন? তো আমি সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটা স্ট্যাটাস পড়তেছিলাম টুইটারে, তিনি লিখেছেন যে Chief of Army Staff is holding a meeting tomorrow with all army officers from Dhaka and other nearby cantonments concerning the current situation of the country. মানে এই দেশের এই সিচুয়েশন নিয়ে আলোচনা করবেন। Whose claim have not verified. They said army chief will inform those present that the constitutional duty of army officers to support the government. মানে এই সেনাবাহিনীর প্রধান তিনি আগামীকালকে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলবেন যে সেনাবাহিনীর সাংবিধানিক দায়িত্বই হচ্ছে দেশের প্রধানমন্ত্রীকে রক্ষা করা, সরকারকে রক্ষা করা। The same source also claiming that Army Intelligence Unit have been asked to prepare a list of soldiers who allegedly open fire on the protester. এবং নাম প্রকাশ না করার শর্তে একজন বলেছে যে আগামীকালকে জানতে চাওয়া হবে যে সেনাবাহিনীর কোন কোন অফিসার তারা নিরস্ত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, তাদের একটা লিস্ট আমার দরকার। এখন এটা ক্লিয়ার না আসলে যে যেই সেনাবাহিনী সদস্যরা জনতার উপরে গুলি চালিয়েছে সেই সেনাবাহিনীর অফিসারদের লিস্ট তিনি কি জন্য যাচ্ছেন, তিনি কি এদের বিচার করবেন নাকি তিনি এদেরকে দায় মুক্তি দিবেন, এটা এখনো ক্লিয়ার না। এবং আরেকটা সোর্স কনফার্ম করেছে যে আগামীকালকের মিটিংয়ে আরেকটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে নারায়ণগঞ্জে যখন কারফিউ চলছিল তখন জনগণকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী ব্যাপক গুলি বর্ষণ করে, কারণ ওইখানে একটা হেলিকপ্টার নেমে হেলিকপ্টার তেল ভরার কথা ছিল এবং এতে প্রচুর মানুষ হতাহত হয়, এটা নিয়েও আলোচনা হতে পারে। এবং আপনারা জানেন যে প্রচুর সেনাবাহিনী সদস্য তারা ব্যারাকে ফিরে গিয়েছে। যেদিন কারফিউ জারি হয় সেদিন 27,000 সেনাবাহিনী সদস্য মোতায়েন করা হয়েছিল এবং অনেকেই কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ এই জেনারেল ওয়াকার তিনি আগামীকালকে একটা মিটিং ডেকেছেন এবং এই মিটিং এর খবর আমরা জানতে পারলাম কেন, তাও একটু বলি। সেনাবাহিনীতে 4 প্রকার লেটার আছে, একটা হচ্ছে লিমিটেড, আর একটা হচ্ছে কনফিডেন্সিয়াল, আর একটা হচ্ছে সিক্রেট, আর একটা হচ্ছে টপ সিক্রেট। তো লিমিটেড যেটা, সেটা ওই অফিসার লেভেলে বিতরণ করা হয় চিঠিটা, এই চিঠিটা অনেকেই পায়। আর একটা হচ্ছে কনফিডেন্সিয়াল, আর একটা হচ্ছে সিক্রেট, আর একটা হচ্ছে টপ সিক্রেট। টপ সিক্রেট লেটারটা শুধুমাত্র প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, তারপরে বিজিবি প্রধান, এরা সাধারণত পেয়ে থাকে, নিরাপত্তা উপদেষ্টা এরা সাধারণত পেয়ে থাকে। তো এতে বোঝাই যায় যে এই লেটারটা কিন্তু টপ সিক্রেট লেটার না, এটা হয়তো কনফিডেন্সিয়াল হতে পারে, এই কারণেই এই লেটারটা লিক হয়েছে যে আগামীকালকে একটা সভা ডেকেছে। প্রশ্ন হচ্ছে যে কেন এই সভাটা ডেকেছে? দর্শক, আমার মনে হয় যে এই সভাটা আসলে ডাকা হয়েছে যে শেখ হাসিনার উপর যাতে সেনাবাহিনীর পূর্ণ আস্থা থাকে এবং সেনাবাহিনীকে মোটিভেট করা যে শেখ হাসিনা ছাড়া তোমাদের আরো গতি নেই এবং শেখ হাসিনা সরকার কেন দেশের জন্য দরকার, এটা বোঝানোর জন্যই আসলে জেনারেল ওয়াকার এই মিটিংটা ডেকেছেন। এবং এই মিটিংয়ে যেসব বিষয় আলোচনা হতে পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে গত 15 বছরে সেনাবাহিনী কি কি সুযোগ সুবিধা, সমরাস্ত্র, ট্রেনিং, বিদেশ ভ্রমণ, আবাসন, বেসামরিক পদায়ন, আর্মির বাজেট বাড়ানো, আর্মির উন্নয়ন, ফোর্সেস গোল 2030, শেখ হাসিনা থাকলে বেতন ভাতা বাড়ানো হবে, তারপরে কোয়ার্টার দেওয়া হবে, বিদেশ ভ্রমণ দেওয়া হবে, আরো বিভিন্ন বিভিন্ন কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, সেগুলো ব্যাখ্যা করবেন এই জেনারেল ওয়াকার। এমনকি আর্মির মেসে আগে ভাত দেওয়া হতো না, এখন দুপুরে প্রচুর ভাত খাইতে পারো তোমরা, এটা বলা হবে। এবং সব সুবিধার কথা মনে করিয়ে দিয়ে শৃঙ্খলা এবং আনুগত্যের কথা আনা হবে, ভাবমূর্তির বিষয় আনা হবে। সরকার প্রধান শেখ হাসিনার প্রতি বিশ্বস্ত থেকে নিষিদ্ধ জঙ্গি অপশক্তি বিএনপি জামাত শিবিরের মোকাবেলা এবং বিএনপি জামাত শিবিরের সন্ত্রাস প্রতিহত করতে সর্বোচ্চভাবে প্রস্তুত থাকতে বলা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যথায় তোমাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে পাঠাবো না বলে হুমকি দামকি দেওয়া হবে। এইসব ব্যাপারে আলোচনা হতে পারে বলে ধারণা করা গেলেও বিষয়টা কিন্তু আরো অনেক জটিল। আপনারা জানেন যে এই গত 15 বছরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা বাংলাদেশ আর্মির বিশাল একটা অংশকে নিজেদের দিকে টানতে সমর্থ হয়েছে এবং আর্মির এইসব অফিসারগুলা, খুব উঁচু লেভেলের অফিসারগুলো, তারা কিন্তু গোপনে গোপনে বাংলাদেশ আর্মির সমস্ত খবরগুলো ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে দিয়ে দেয়। এই সেনাবাহিনীর অফিসারগুলো কিন্তু শেখ হাসিনার প্রতি আনুগত্য প্রদর্শন করে না, তারা আনুগত্য প্রদর্শন করে ভারতের কাছে এবং ভারতের রয়ের কাছে। এবং ডিজিএফআই, যে আর্মি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এই ডিজিএফআই এর একটা বড় একটা অংশ তারা ভারতের কাছে সমস্ত গোয়েন্দা রিপোর্ট সরবরাহ করে। তারা যদি প্রধানমন্ত্রীর কাছে একটা কপি পাঠায়, তারা ভারতের রয়ের কাছে একটা কপি পাঠায়। এইভাবে কিন্তু ভারত গত 15 বছর ধরে সেনাবাহিনীর উপরের লেভেলে আর কি অনেক কর্মকর্তাকে নিজেদের আয়ত্তে নিয়ে এসেছে। এবং যেহেতু ভারতীয় গোয়েন্দা সংস্থা র চায় তারা যে কোনো মূল্যেই হোক শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, কারণ শেখ হাসিনা যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে এটা ভারতের অখণ্ডতার জন্য হুমকি বলেই তারা মনে করেন। এই কারণে তাদের যে কোনো মূল্যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। এবং আমি মনে করি যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এই র এর নির্দেশেই কিন্তু জেনারেল ওয়াকার আগামীকাল একটা মিটিং ডেকেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে র আসলে এই জেনারেল ওয়াকারকে দিয়ে সেনাবাহিনীর এই মিটিংটা ডেকে আসলে কি বুঝতে চায়, কি জানতে চায় বা তারা কি চায়? আমি মনে করি এই যে শেখ হাসিনা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, এটা কিন্তু শেখ হাসিনা ভারতকে খুশি করার জন্যই করেছে। কারণ শেখ হাসিনার এখন ভারতের সাহায্য দরকার। ভারতের সাহায্য ছাড়া শেখ হাসিনা আর ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় দেখতেছে না। যদিও শেখ হাসিনা টিকে থাকবে না, ভারত চাইলেও পারবে না। তারপর শেখ হাসিনা মনে করতেছে যে ভারত শেখ হাসিনাকে টিকে রাখতে পারবে। এই কারণে শেখ হাসিনা ভারতের পরামর্শে তড়িঘড়ি করে জামাতকে নিষিদ্ধ করেছে। ভারত পরামর্শ দিয়েছে জামাতকে নিষিদ্ধ করলে জামাতিরা মাঠে নামবে, তারপর তুমি জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে পারবে। কিন্তু জামাত মাঠে নামেনি, এই কারণে ভারতও হতাশ, শেখ হাসিনা হতাশ। ভারতীয় ক্ষমতাসীন দলের নেতারা মনে করেন যে বাংলাদেশকে পুরোপুরি তাদের কবজায় আনতে গেলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জামাত। তারা মনে করে যে বিএনপিকে ছলে বলে কৌশলে যেভাবেই হোক আমরা কবজায় আনতে পারবো, শেখ হাসিনা তো কবজায় এসেই গেছে, কিন্তু জামাত হচ্ছে প্রধান সমস্যা। এই কারণে এই শেখ হাসিনার কয়দিন থাকে না থাকে এটা তো ঠিক না, এর জন্য শেখ হাসিনাকে দিয়ে তড়িঘড়ি করে জামাতকে নিষিদ্ধ করালো, যাতে বাংলাদেশের উপর তার দখল আরো পাকাপোক্ত করা যায়। কারণ জামাত ইসলামের লোকগুলো দেশপ্রেমিক, তারা ভারতীয় আধিপত্য মেনে নেবেন, এটা ভারত ভালো করে জানে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা যদি আসলেই বিপদে পড়ে যায় তাহলে ভারত শেখ হাসিনাকে বাঁচাতে এগিয়ে আসবে কিনা? অনেক বিশ্লেষক মনে করেন যে হ্যাঁ, এগিয়ে আসবে। এমনকি শেখ হাসিনাকে রক্ষার জন্য যদি সেনাবাহিনী পাঠাতেও হয় এবং টুকটাক যুদ্ধও করতে হয় তাহলেও ভারত এগিয়ে আসতে প্রস্তুত। এবং ভারত এগিয়ে আসার আগে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা কতটুকু, সেনাবাহিনীর বিভিন্ন লেভেলের অফিসাররা কি ভাবতেছে, এই সব দিকগুলো শিওর হওয়ার জন্যই কিন্তু আগামীকালকে জেনারেল ওয়াকারকে দিয়ে এই মিটিংটার আয়োজন করিয়েছে। এখন ভারতীয় গোয়েন্দা সংস্থা র চিন্তা করতেছে যে বাংলাদেশে এই যে ছাত্রদের বিক্ষোভ, এই বিক্ষোভের পরিণতি আসলে সম্ভাব্য পরিণতি কি হতে পারে। বিভিন্ন পরিণতির কথা তারা বিবেচনা করতেছেন। একটা হচ্ছে যে ছাত্ররা সফল হতে পারে।